শাকিব খান ভাই যেটা পড়েছিল তুফান, তো এই হচ্ছে তুফানের কালারটা।
ওকে,
টেকনো স্টিচের মধ্যে আপনি যে কোনোভাবে মুভ করতে পারবেন। এইটার মধ্যে আমার কাছে অনেকগুলো কালার আছে। আপনি ভিতরে ভেস্টটা একটু খেয়াল করবেন, দেখেন ভিতরে ভেস্টটা সেম সেম।
হ্যাঁ ওইটাতে কিন্তু দেওয়া আছে সেম। হ্যাঁ,
এইটা হচ্ছে টাক্সিডো, শোল টাক্সিডো, ভিতরে ভি শেপের ভেস্ট, hundred percent scratch proof.
শোল টাক্সিডো যেটা, হ্যাঁ seriously,
আমি এটা সবসময় দেখাই দিই। আপনারা পেয়ে যাবেন চার বছরের গ্যারান্টি সহ। ভিতরে ফেব্রিক্সটা দেখতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হ্যাঁ
ফেব্রিক্সটা হচ্ছে টার্কিশ ট্রপিক্যাল, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
আচ্ছা
আমি এইগুলো নিয়ে পড়াশোনা করছি, that's why আমি একটু ভালো জানি। এটা হচ্ছে গ্রুম টাক্সিডো, অলিভ কালার, এটা টার্কিশ ট্রপিক্যাল, খেয়াল করবেন ফুল স্টিচ।
আচ্ছা, এইটার ফেব্রিক্সটা কিন্তু ওকে,
এটা আপনি ওয়েডিংও পড়তে পারবেন, অফিসিয়ালও পড়তে পারবেন। ব্রাইট কালার তো খুব কেয়ারফুল ভাবে ইউজ করা লাগে।
হ্যাঁ আচ্ছা, চার বছরের,
গ্যারান্টি পেয়ে যাবেন চার বছরের। ফিজিক্যাল ড্যামেজে কেউ চেঞ্জ দেয় না, তারপর আমরা আপনাকে রিপেয়ার করে দিব। আমাদের উপরে যতগুলো দেখতেছেন এখানে ম্যাক্সিমাম সিঙ্গেল ব্লেজার আছে।
আচ্ছা
তো এই মফ কালার বা পিচ কালার বলে অনেকে, এটাও টেকনো স্টিচ ফেব্রিক্সের মধ্যে। এখানে দেখতে পাবেন থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা
এটা স্টুডেন্ট বাজেটে। এই স্যুটটা হচ্ছে ডার্ক পিচের মধ্যে, এইটা double breasted suit, silver grey. এইটাও আপনারা থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও বিজনেস ক্লাস স্যুট, অফিসিয়াল বললেই চলে। এই যে স্যুটটা পরাইছি এটা পার্টি স্যুট, এটা হচ্ছে ডার্ক রয়্যাল ব্লু, তাও পিছন থেকে দেখলে মনে হবে বাটন লাগানো।
আচ্ছা, হ্যাঁ সুন্দর একটা ফিটিং আসছে। ওকে,
যদি কেউ বলে লোকাল, আমি এক লাখ টাকা জরিমানা দিব। যদি কেউ বলে এটা লোকাল ফেব্রিক্স।
আচ্ছা,
অলসো বেবিদের স্যুটও পাবেন, বেবি স্যুট, বাবা ছেলে সেম স্যুট, কম্বো প্যাকেজ আপনারা নিতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা নতুন একটি ব্লেজারের শপে। আর এই সময়টাই কিন্তু আসলে ব্লেজারের কেনার উত্তম একটি সময়, কারণ হচ্ছে যেহেতু সামনে উইন্টার আসতেছে, আর তাছাড়া কিন্তু এখন বর্তমানে বছরের প্রায় শেষ পর্যায়ে, তো যার জন্য দেখা গেল যে অনেক ক্ষেত্রে স্টুডেন্ট ভাইরা যারা আছেন তাদের প্রেজেন্টেশনের জন্য, তাছাড়া ভাইবার জন্য, বিভিন্ন পার্টি প্রোগ্রাম, বিয়ে শাদীর জন্য কিন্তু একটু ভালো মানের ব্লেজারগুলো কম দামের মধ্যে অনেকেই খুঁজতে থাকেন। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে চলে আসছে আমরা নীলা ব্লেজার শপে এটিতে। আর এটার অবস্থান কিন্তু হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র একটি জায়গা, ঢাকা নিউ এলিফেন্ট রোড। এটা হচ্ছে নিউ এলিফেন্ট রোড, আসলে আপনারা বাটা সিগন্যাল পেয়ে যাবেন, আর বাটা সিগন্যাল থেকে একটু পশ্চিম পাশে আগালেই পেয়ে যাবেন ভিআইপি শপিং সেন্টার। এটা ঠিক অপোজিটই হচ্ছে নীলা নামে তাদের এই শপটি। তারপর যাদের চিন্তা সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। তাদের নিজেদের কারখানা যেহেতু আছে, যার জন্য সব থেকে কম দামে মার্কেট থেকে তারা দিয়ে থাকতেছে। বিশেষ করে তাদের কাছে one piece, two piece, three piece সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তবে কথা হচ্ছে যে বাজেটটা খুবই কমের মধ্যে। বিস্তারিত সবকিছু জানাবো ভিডিওর মধ্যে। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে বাসায় বসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। তবে যেহেতু তাদের নিজেদের ম্যানুফ্যাকচার, আপনারা কিন্তু চাইলে আপনাদের নিজেদের সাইজ অনুযায়ী তাদের কাছ থেকে নিতে পারবেন, বা একুরেট আপনাদের সাইজটা যদি তাদেরকে বলে দেন, ওই সাইজ অনুযায়ী মেজারমেন্ট করে আপনাদেরকে দেওয়ার দেওয়ার চেষ্টা করবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর শপে আসলে এই দুইজন ভাইয়াকে পেয়ে যাবেন। তবে আজকে আমাদের ভিডিওতে থাকবে এই বড় ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, আমি লিমন আহমেদ, বরাবরের মতো আবার চলে আসলাম শাকিল ভাইয়ের সাথে নতুন ভিডিও নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা লিমন ভাইয়া, ওকে, তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো লিমন ভাই আবারও তো চলে আসছি। এবার স্পেশালি নতুন নতুন ব্লেজারের মধ্যে কি কি কালেকশনগুলো আসছে?
তো এইবার আমি বরাবরের মতো অনেক আপডেট প্রোডাক্ট করি। আমি After two months update update প্রোডাক্টগুলো করি। আর এবার হচ্ছে টোটালি আমি বাইরে থেকে মেশিনারিজ নিয়ে আসছি আমাদের এখানে নতুন করে স্টিচ করার জন্য।
আচ্ছা, ওকে,
প্রোডাক্ট টোটাল যাতে দেখলে মনে হয় hundred percent imported. Like আমি যে স্যুটটা পরা আছি ভিতরে ফিনিশিংটা দেখেন।
Imported product. হ্যাঁ, ও
অনেকে ভিতরে হচ্ছে কম দামি কাপড় দেয়, ঠিক আছে, ব্লেজারের কাপড়টা একটু বেশি খরচ হবে বিধায় এখানে খরচ করতে চায় না।
আচ্ছা
তারপর আমি এখানে টোটালি স্যুটের ফেব্রিক্স ভিতরে সহ এখানে বাইন্ডিং করে দিছি।
আচ্ছা,
এটাকে বলে হচ্ছে রাউন্ড ফ্যাশন।
রাউন্ড পার্সন, হ্যাঁ, ওকে,
এবং ভিতরে ফেব্রিক্সটা দেখতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। অনেকে ওয়ান কালার দেয়, ওইগুলো হচ্ছে কম দামি।
একটু একটু ইয়ের মধ্যে।
আসলে বিষয়টা হচ্ছে এগুলো আমরা আগেও দিয়েছি ওয়ান কালার ফেব্রিক্স।
আচ্ছা,
তো আপডেটের মধ্যে আমি যে বাইরের মেশিনারি স্টিচিং এর কথাটা বলছিলাম, আগে আমি স্টিচিংটা একটু দেখাই।
ওকে, হ্যাঁ, ও হ্যাঁ, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখতেছি আজকে।
এই যে স্যুটটা, এই যে ভিতরে স্টিচিংটা দেখেন, এই স্টিচিংটা দেখেন আর ভিতরে ফেব্রিকটা দেখেন।
এটা কিন্তু যারা আসলে টেইলার্স থেকে নিজস্বভাবে সেলাই করে তারাই কিন্তু এই সেলাইটা পায়।
জি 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 শাকিল ভাই পুরা পারফেক্ট ধরতে পারছেন।
তবে এটা কিন্তু আপনার ফিট একদম রেডিমেডে দিচ্ছেন।
জি আমরা রেডিমেডে দিচ্ছি এই প্রোডাক্টটা। এই ফেব্রিক্সটা হচ্ছে টার্কিশ ট্রপিক্যাল, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা থ্রি পিস পাবেন আমাদের কাছে। প্রাইসগুলো পরে বলছি, আগে প্রোডাক্টগুলো দেখাই, ফিনিশিংগুলো দেখাই।
আচ্ছা, মানে অনেক অনেক। এটা তো আমরা দেখতেছি যে যেটা ফর্মালি ইউজ করা যাবে, তাছাড়া পার্টি প্রোগ্রাম ইউজ করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ ক্যাজুয়ালি ইউজ করা যাবে।
তবে এইটা কিন্তু আসলে ফর্মালি ইউজ করা যাবে না আবার।
না না না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পার্টি।
এটার কি কি মডেল বলে?
এইটা হচ্ছে গ্রুম টাক্সিডো।
আচ্ছা, ক্রাক্সিডোর মধ্যে।
অনেকে দেখবেন ভিডিওতে বলে টাক্সিডো, আসলে they have no idea about tuxedo. আমি এইগুলো নিয়ে পড়াশোনা করছি, that's why আমি একটু ভালো জানি। এটা হচ্ছে গ্রুম টাক্সিডো।
আচ্ছা,
যাই হোক গেল। তো আমি এখান থেকে কালারগুলো স্টার্ট করি আগে ফার্স্ট।
ওকে, ফার্স্টে কোনটা দেখবো?
তো আমি ফার্স্ট আজকে দেখাবো হচ্ছে ডার্ক বার্গান্ডি অথবা মারুন কালারের মধ্যে।
ম্যারন কালারের মধ্যে,
এইটা হচ্ছে টাক্সিডো, শোল টাক্সিডো, ভিতরে ভি শেপের ভেস্ট।
শোল টাক্সিডো যেটা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে Turkish fabrics, hundred percent sketch proof.
কোনো কি আসলে সুতা ওঠার?
এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে হান্ড্রেড পার্সেন্ট স্কেচ প্রুফ, আমি এটা সবসময় দেখাই দিই, ফুল স্টিচ প্যান্ট।
আচ্ছা, হ্যাঁ, সিরিয়াসলি।
তো এইটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন চার বছরের গ্যারান্টি সহ five thousand and five hundred টাকায় থ্রি পিস।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজারের মধ্যে সম্পূর্ণ থ্রি পিস।
জি থ্রি পিস।
তবে এখানে একটা অনেকের কোশ্চেন থাকতে পারে, সেম প্রোডাক্ট সেম জিনিস আমার ভিডিওতে আছে কিন্তু আবার সাড়ে তিন হাজারের মধ্যে, সাড়ে চার হাজারের মধ্যে।
হ্যাঁ ওইটা এখন হচ্ছে শাকিল ভাই আপনি তো অনেক দেখেছেন, অনেক ভিডিও করেছেন।
এখন এটা কি ফ্যাব্রিক্সের কারণে? হ্যাঁ,
এটার ফেব্রিকটা আমি যেভাবে স্কেচ করে আপনাকে দেখাই দিছি, আপনি নিজেই বলেন আগে কি কেউ এভাবে দেখাইছে?
আচ্ছা, না এইরকম তো হয় নাই।
এই জন্য আমি বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এইটা আপনি বাংলাদেশে যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার মিনিমাম এইট থাউজেন্ড টাকা গুনতে হবে।
তার মানে বাজেট যত ভালো প্রোডাক্ট তত ভালো হবে অবশ্যই।
জি, আর আমি কিন্তু এইট থাউজেন্ড করে আমাদের সচরাচর যারা ভিডিও না দেখে আসে তাদের কাছে সেল হয়।
আচ্ছা,
এখন আমি জাস্ট হচ্ছে সেল একটু খারাপ, মার্কেট ধরবো নতুন করে, এই জন্য আমি এগুলোর প্রাইস দিয়েছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজারের মধ্যে।
জি, এই অফারটা চলবে আগামী চার মাস ধরে, তারপরে এটা আবার অফারটা থাকবে না, এটার দাম আবার বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে আমরা কোনটা দেখব?
দেন তারপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার।
অলিভের ভিতরে।
অলিভ কালার, এটা টার্কিশ ট্রপিক্যাল, খেয়াল করবেন ফুল স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ ফেব্রিক, এটাকে বলে হচ্ছে টেকনো স্টিচ।
আচ্ছা, এটার ফেব্রিক্সটা কিন্তু খুব ভালো লাগতেছে। হ্যাঁ, স্টিচের ভিতরে। আচ্ছা
এটা রেমন্ডেও পাবেন আপনারা, বাট রেমন্ড থেকে সবার কেনার সামর্থ্য থাকে না। তারা হচ্ছে অনেক বড় একটা ব্র্যান্ড, ওইখান থেকে দেখা যায় বানাইতে গেলে মজুরি লাগে এইট থাউজেন্ড টাকা, ফেব্রিকের দাম নেয় দশ হাজার পনেরো হাজার টাকা।
আচ্ছা,
ঠিক আছে? তো আমাদের এখানে আসবেন, সুমন ভাই আছে, সুমন ভাইকে বলবেন এইটা আপনাদের থেকে ডিসকাউন্ট করে রাখবে হচ্ছে six thousand and five hundred টাকা থ্রি পিস।
আচ্ছা, সাড়ে ছয় হাজারের মধ্যে।
জি, সাড়ে ছয় হাজার টাকা থ্রি পিস।
আচ্ছা, যদি কেউ যদি আমি মনে হয় যে আমি থ্রি পিস নেবো না, আমি টু পিস নেবো, সেক্ষেত্রে
আর সেক্ষেত্রে ওয়ান থাউজেন্ড টাকা আপনার হচ্ছে কোটির প্রাইসটা বাদ যাবে।
লেস হবে। আচ্ছা,
যদি আপনি ভিতরে ভেস্টটা না নিতে চান, এটার সাথে ইউ শেপের ভেস্ট আছে এইট বাটনের, এটা যদি বাদ দিতে চান, জি জি ওয়ান থাউজেন্ড লেস করে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, ওকে। এটা না নিতে চাইলে ওয়ান থাউজেন্ড লেস হবে। ওকে। আচ্ছা, সেক্ষেত্রে সাইজগুলো কয়টা হয় আপনাদের কাছে?
আমার কাছে সাইজ পাবেন thirty two, I mean small থেকে শুরু করে ফোর এক্সেল পর্যন্ত, ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত আমার কাছে প্রত্যেকটা স্যুটের সাইজ পাবেন।
আচ্ছা,
আর হচ্ছে অনেকগুলো হচ্ছে স্টক আউট হয়ে যায়, স্টক আউট হয়ে গেলে আমাদের দুই দিন বা বারো ঘন্টা সময় দিবেন, আমরা আপনাকে প্রোডাক্টটা আবার পুনরায় রেডি করে দিব।
এটা কি অল ওভার বাংলাদেশ আপনার ডেলিভারি করে থাকেন?
জি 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 অল ওভার বাংলাদেশ ডেলিভারি করে দিব, বাট আমাদের মিনিমাম টেন পার্সেন্ট অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
দেন দেন আমি যেটা দেখাবো এটা হচ্ছে জেন তুইতের হান্ড্রেড পার্সেন্ট উল কটন।
তারপর এইটা তো আসলে ইয়ংদের একটা ক্রাশ, একটা কালার, অ্যাশ কালার। হ্যাঁ,
অনেকে হচ্ছে বিজনেস ক্লাস স্যুট, এটা এটা আপনি ওয়েডিংয়েও পড়তে পারবেন, অফিসিয়ালও পড়তে পারবেন, বাট আমি বলবো এটা একটু শৌখিন মানুষদের জন্য।
ওকে, শৌখিন মানুষদের জন্য।
এইটা একদম ব্রাইট কালার, তো খুব কেয়ারফুলভাবে ইউজ করা লাগে।
হ্যাঁ, আচ্ছা,
তো এটার মধ্যে আপনি গ্যারান্টি পেয়ে যাবেন চার বছরের।
চার বছরের, চার বছরের কি গ্যারান্টি দিচ্ছেন, কালারের না কাপড়ের?
জি, চার বছর হচ্ছে কালার, ফেব্রিক্সে যদি কোনো র্যাশ ওঠে, কোনো বাবলিন ওঠে, বাবলস, কালার, তারপর স্টিচিং যদি আপনি ছিঁড়ে ফাটায়ও নিয়ে আসেন, ওইটা আমরা আপনাকে রিপেয়ার করে দিব।
আচ্ছা, ওকে
কজ ফিজিক্যাল ড্যামেজে কেউ চেঞ্জ দেয় না, তারপর আমরা আপনাকে রিপেয়ার করে দিব। হ্যাঁ, এই প্রোডাক্টটা এইটা ইউএস ট্রপিক্যাল, তো এইটার প্রাইস আমাদের দেয়া ছিল আগে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা, এখন আমরা লেস করে এটা দিয়েছি eight thousand and five hundred টাকা।
ওকে। আচ্ছা, সাড়ে আট হাজারের মধ্যে ফ্ল্যাটের এইট থাউজেন্ড।
আসলে অবশ্যই এইট থাউজেন্ড টাকা, একদম এইট থাউজেন্ড টাকা, জি ফাইভ হান্ড্রেড টাকা লেস করে দিচ্ছি।
ওকে ওকে।
দেন যেটা দেখাবো মিন্ট কালার, এই যে আমি নিজেও পরা আছি, এটা হচ্ছে মিন্ট গ্রে।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো লাগতেছে, এটা ক্যাজুয়ালি কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, চাইলে একটা জিন্সের সাথে গ্যাবার্ডিং এর সাথে পরলেন।
জি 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 তো এই মিন্ট গ্রেটার আসেন আমি একটু ফিনিশিং দেখাই, ফিনিশিং এক্সপ্লেইন করি।
আচ্ছা,
এটার ফিনিশিংটা দেখেন,
আমি জাস্ট বলবো যে আসলে একটা ব্লেজারের কারণ হচ্ছে যে অনেকেই জানেন যারা ব্লেজার কিনেন বা নিজস্বভাবে বানান, সেলাই কিন্তু অনেক চলে যায়, অনেক টাকা চলে যায় শুধুমাত্র সেলাইয়ের কারণে। তো এটা কিন্তু তারা যে সেলাইটা দিচ্ছে এটা কিন্তু আসলে নর্মাল সেলাই না। হ্যাঁ, যেটা আপনাকে দুই হাজার টাকায় ব্লেজার দেবে ওইটাতে কিন্তু আবার এই সেলাই পাবেন না, এটাও একটা কথা আছে।
এটার বিষয়টা হচ্ছে মার্কেটে অনেক প্রোডাক্ট পাবেন ভাই, অভাব নাই, thousand of shop, thousand of products. হ্যাঁ, অনেক মানুষ বিক্রি করে, আমার মতো অনেক সেলার আছে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলে বিক্রি করে, কিন্তু আপনার দেখতে হবে যে কোন প্রোডাক্টটা ভালো, কোন লোক ভালো, কোন সেলার ভালো, আমি ভালো কিনা এটা দেখে আপনার লাভ নাই, আপনি দেখবেন যে কোন প্রোডাক্টটা ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে মেইন ফ্যাক্ট।
ওকে
তো আমরা এটার যে ফিনিশটা দিয়েছি, আপনি আট হাজার টাকা মজুরি দিয়ে মেকিং চার্জ দিয়ে যে স্যুটটা পাবেন, আমরা একদম ওই ফিনিশিংটা দিয়েছি, আর হান্ড্রেড পার্সেন্ট ফিউজিং করা।
ওকে,
এইটার guarantee, fusing guarantee four years.
Four years
আর কিছু বলার আমার মনে হয় দরকার নেই। আর স্কেচ প্রুফ অলসো, প্রাইস এইটাও সিক্স অ্যান্ড হাফ ডিসকাউন্ট দিয়ে সিক্স থাউজেন্ড টাকা অনলি থ্রি পিস।
ফ্ল্যাট ছয় হাজারের মধ্যে থ্রি পিস।
জি,
আর চাইলে টু পিস নিতে চাইলে ওখান থেকে কমে যাবে।
টু পিস নিতে চাইলে ওয়ান থাউজেন্ড টাকা কমে যাবে।
আপনারা কি সিঙ্গেল ব্লেজার সেল করেন?
সিঙ্গেল ব্লেজার আমরা সেল করি, আমাদের উপরে যতগুলো দেখতেছেন এখানে ম্যাক্সিমাম সিঙ্গেল ব্লেজার আছে, আবার ম্যাক্সিমাম স্যুটও আছে।
আচ্ছা,
তো এগুলো আসলে আলাদা করা হয় নাই।
ওকে,
আপনাদের যদি কখনো কোনো কালার লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমরা বলে দিতে পারবো যেটা আমরা দিতে পারবো কি পারবো না, বা শপে আসলে আমরা বলে দিতে পারবো।
ওকে, আচ্ছা, শপ লোকেশনটা কোথায়?
আমাদের শপ লোকেশনটা হচ্ছে বাটা সিগন্যাল আর সায়েন্স ল্যাবের ঠিক মাঝামাঝি রেমন্ডের একটা বড় শোরুম আছে এবং ভিআইপি শপিং সেন্টার আছে। ঠিক ভিআইপি শপিং সেন্টারের অপোজিটে আমাদের showroom ninety by B Nila.
Nila.
জি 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 নীলা, জি জি জি।
আচ্ছা, নীলাকে বললেই হবে, নীলা শপিং তাহলেই হবে। আচ্ছা, এই পাশে আরেকটা কালার দেখতে পাচ্ছি,
দেন আমি এখন দেখাবো যেটা, এটা হচ্ছে তুফান।
তুফান, সাকিব খানের তুফান।
আমাদের শাকিব খান যেটা পড়েছিল, শাকিব খান ভাই যেটা পড়েছিল তুফান। তো এই হচ্ছে তুফানের কালারটা।
ওকে,
আপনারা যদি কেউ তুফান মুভি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই কালারটা আসলেই পড়েছে কিনা।
খুব জোস একটা কালার।
হ্যাঁ, এটাও টেকনো স্টিচ কাপড়ের মধ্যে, বাট তুফান হচ্ছে শাকিব ভাই টু পিস পড়ছে, আমরা এটার সাথে কোটিটা ফ্রি দিচ্ছি বললেই চলে।
আচ্ছা, থ্রি পিস দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, টেকনো স্টিচের মধ্যে আপনি যে কোনোভাবে মুভ করতে পারবেন। তো এইটাও আমরা প্রাইস দিয়েছি six thousand and five hundred থেকে ডিসকাউন্ট ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে?
ওকে, তাহলে ছয় হাজার ফ্ল্যাট থাকতেছে এটা।
জি, সিক্স থাউজেন্ড টাকা ফ্ল্যাট প্রাইস, এটা থ্রি পিস।
ওকে, সম্পূর্ণ থ্রি পিস।
হ্যাঁ জি, ওই বরাবরের মতো ওয়ান থাউজেন্ড টাকা লেস।
আর যদি কেউ কোটি নিতে না চায় সেক্ষেত্রে আচ্ছা পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবে।
দেন আমি যেটা দেখাবো গ্রুম ট্যাক্সিডোর মধ্যে, এইটার মধ্যে আমার কাছে অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
তো এটা অরিজিনালটা মার্কেটে আমি আগেও বলেছিলাম যে অনেক দোকানে দেখবেন এই কোটির এই ডিজাইনটা ছাড়া আপনাকে দিচ্ছে, প্লেন কোটি দিচ্ছে।
হ্যাঁ, প্লেনটা যেটা,
তো ওইগুলো হচ্ছে ভাই fake, hundred percent duplicate, hundred percent duplicate.
এটা যেহেতু অলরেডি একটা একটা হচ্ছে আপনার পার্টি প্রোগ্রামের জন্য, সেজন্য কিন্তু এটা কোটি তো ডিজাইনটা করা।
জি, আমি আমি যদি আপনাকে অরিজিনাল ক্যাটালগটা দেখায় দেই, এই যে আমার যে ক্যাটালগটা আছে, আপনি ভিতরে ভেস্টটা একটু খেয়াল করবেন, দেখেন ভিতরে ভেস্টটা সেম সেম, আর তাহলে ডুপ্লিকেট।
আচ্ছা, হ্যাঁ, ওইটাতে কিন্তু দেওয়া আছে সেম। হ্যাঁ, এইটা যদি না থাকে তখনই একরকম দেখতে দেখা যাবে।
জি, মার্কেটে অনেক স্যুট আছে দেখবেন এরকম স্যুট বিক্রি করতেছে, ভিতরে ভি শেপের ভেস্ট, ভিতরে you shape দিচ্ছে, কিন্তু আপনাকে এই পাইপিংটা দিচ্ছে না, ওইটা হান্ড্রেড পার্সেন্ট ডুপ্লিকেট ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তো মার্কেটে এগুলো আপনি বরাবরের মতো চার হাজার সাড়ে চার হাজার করে পাবেন। আমাদের এটা প্রিভিয়াসলি প্রাইস ছিল seven thousand and five hundred টাকা, তো এখন আমরা এটা লেস করে six thousand and five hundred টাকা দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকা ফ্ল্যাট।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
এখানে পাঁচশো টাকা লেস পাবেন না, ছয় হাজার পাঁচশো টাকা ফ্ল্যাট।
আচ্ছা, ফ্ল্যাট।
এই গেল। দেন আমি দেখাবো এই মফ কালারটা। অনেকে আমরা মেয়েদের লেহেঙ্গার সাথে ম্যাচ করে নেই, অনেকে বৌভাতের শাড়ির সাথে ম্যাচ করে নেই।
আচ্ছা, হ্যাঁ,
তো এই মফ কালার বা পিচ কালার বলে অনেকে, এটাও টেকনো স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনি ইউ শেপের ভেস্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা,
এটা আমরা সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা থেকে ফাইভ হান্ড্রেড টাকা লেস করে আমরা সিক্স থাউজেন্ড টাকা দিচ্ছি এটা।
ছয় হাজারের মধ্যে। আচ্ছা, এখন কিন্তু আসলে স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু একটা স্পেশালি একটা ডিমান্ড থাকে যে আমরা ভাইবার জন্য এবং প্রেজেন্টেশনের জন্য কি কি ব্লেজারগুলো আছে।
জি, থ্রি পিস। জি, এখন আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বিষয় আমাকে মনে করাই দিচ্ছেন।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে প্রেজেন্টেশন, ভাইবা, মুট কোর্ট এগুলোর জন্য, ওরিয়েন্টেশন এগুলোর জন্য হচ্ছে ব্ল্যাক স্যুট দরকার হয়, সবার ব্ল্যাক স্যুট দরকার হয় অথবা নেভি ব্লু স্যুট দরকার হয়।
ব্ল্যাকটাই প্রয়োজন। আচ্ছা
আমি নেভি ব্লু স্যুটটাও দেখাচ্ছি, আমি ব্ল্যাকটাও দেখাচ্ছি আপনাকে। এখানে দেখতে পাবেন থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা
এটা স্টুডেন্ট বাজেটে, এটা আমরা থ্রি পিস প্রাইস দিয়েছি four thousand and five hundred টাকা, স্টুডেন্ট বাজেট খেয়াল করে, নয়তো এটা আমরা সেভেন এইট থাউজেন্ড টাকা প্রাইস করতে পারতাম।
আচ্ছা
বাট ব্ল্যাক স্যুট আমরা অনেকেই হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি, সবার অ্যাবিলিটি থাকে না যে আট দশ হাজার টাকা দিয়ে একটা স্যুট কিনবো। That's why আমরা এটা রেখেছি three piece four thousand and five hundred টাকা, two piece thirty five hundred টাকা এবং
আচ্ছা, মানে যদি টু পিস নিতে চায় তাহলে পড়বে সাড়ে তিন হাজারের মধ্যে।
সাড়ে তিন হাজার টাকা। এবং এইটা আপনার দুইটা কালার পাবেন নেভি ব্লু। তো এই হচ্ছে ব্ল্যাকটার আরেকটা কালার নেভি। এই Pocket square আর হচ্ছে ব্রোঞ্জ, এগুলো এক্সট্রা, এগুলো খুলে রাখা যায়।
Navy blue colour.
আপনার হচ্ছে শুধু থ্রি পিসটা পাবেন ফোরটি ফাইভ হান্ড্রেড টাকা, আর টু পিসটা পাবেন থার্টি ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে স্টুডেন্ট ভাইদের জন্য আমি একটা কথা বলে দিই, আমরা অনেকে মনে করি ফর্মাল প্যান্ট রেডিমেড ফিট হবে কি হবে না, কীরকম হবে, আসলে অনেকে কনফিউশনে থাকে যারা হচ্ছে বানায় পড়ে যে আমার প্যান্টটা কি আদৌ ফিট হবে কিনা।
কনফিউজ থাকে অনেকে।
তো আমরা প্যান্টটা হচ্ছে বেসপোক করে দিই, আধা ঘন্টায় প্যান্টটা বানিয়ে দিব আপনার মাপ মতো। সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা আগে চার্জ নেওয়া হয়তো, এখন থ্রি হান্ড্রেড টাকা হচ্ছে প্যান্টটার চার্জ।
আচ্ছা,
প্যান্টটা আমরা আধা ঘন্টা আপনাকে রেডি করে দিব।
চার্জ এক্সট্রা।
আর স্যুট অনেক সময় কারো স্লিপ বড় হয়, কারো স্লিপ ছোট হয়, ঠিক আছে, এগুলা আমরা ফ্রিতে কাস্টমাইজেশন করে দিই, এইগুলোর জন্য কোনো চার্জ আমরা নিচ্ছি না।
আচ্ছা,
এখন এই অফারটাতে এটা একটা ধামাকা অফার যে আমরা স্যুটের যে কোনো কাস্টমাইজেশনে কোনো বিল নিচ্ছি না।
বিল নিচ্ছেন।
এই অফারটা শুধুমাত্র আপনারা নীলাতে আসলেই পাবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে আমরা আরো কি কি ব্লেজার আছে আপনাদের কাছে যদি আরেকটু।
এখন আমি আপনাদের যে স্যুটগুলো দেখাবো, ওকে, তো আমি বললাম যে পরবর্তীতে আরো কিছু স্যুট দেখাচ্ছি। তো এই স্যুটটা হচ্ছে ডার্ক পিচের মধ্যে, এইটা ডাবল ব্রেস্টেড স্যুট আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমি একটু দেখাই দিই ভিতরে ফিনিশিংটা, ভিতরে ফিনিশিংটা এক্সট্রা বাটনটাও পাবেন আপনার ভিতরে, হ্যান্ড স্টিচ করা।
হ্যাঁ, সেলাই ফিনিশিংটা দেখেন এক্সট্রা। আর এটা কিন্তু এই হ্যান্ড, হ্যাঁ আচ্ছা
জি, হ্যান্ড স্টিচ করা। এই বাটনটা এখানে লক হয়ে দেন হচ্ছে এই বাটনটা এখানে লাগে, ঠিক আছে।
ওকে। এই জিনিসটা কিন্তু আসলে আমরা সেলিব্রিটিদের কাছ থেকে বেশি আশা করি যে তারা আসলে পরে বিশেষ করে।
এটা জি জি। আর বিষয়টা হচ্ছে কি, আমরা হচ্ছে অল্প তেলে মচমচা দিতে আসছি।
হ্যাঁ
এই স্যুটটা আপনি বাংলাদেশে যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার মিনিমাম টুয়েলভ থাউজেন্ড থেকে ফিফটিন থাউজেন্ড টাকা লাগবে।
আচ্ছা,
এটা আপনি আমাদের কাছ থেকে নেবেন, এটা টু পিস আমরা আপনাকে দিচ্ছি সেভেন থাউজেন্ড টাকা।
ওকে,
এই একটা ধামাকা, এটার মধ্যে কালার পাবেন ছয়টা, ছয়টা কালার।
ছয়টা কালার,
আমি কালারগুলো এখন দেখাতে পাচ্ছি না কজ এটা একদম হট প্রোডাক্ট। আমাদের শোরুমে এখন জাস্ট মাত্র এই কালারটা নামাইছি, স্যাম্পলটা নামাইছি।
স্যাম্পলটা আসছে শুধু।
বাকি ব্ল্যাক, নেভি ব্লু, গ্রে, তারপর ক্রিম কালার এবং হচ্ছে পার্পল কালার অ্যান্ড এই কালারটা, ওই কালারগুলো রেডি হচ্ছে।
আচ্ছা,
এই কালারটা আমি জাস্ট নামাইছি। এখন আমি আপনাকে দেখাবো শোল টাক্সিডো, ওই বার্গেন্ডিটার মধ্যে, পিছনে যে বার্গেন্ডিটা দেখছেন ওইটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে গ্রে সিলভার অথবা সিলভার গ্রে, সিলভার গ্রে।
হুম, আচ্ছা
এইটাও আপনারা থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে জাস্ট টপটা পরে ওনাকে দেখাচ্ছি। যে কোনো স্কিন টোনের মানুষ, যে কোনো সাইজ, অনেক স্লিম হোক বা অনেক হেলদি, সবার সাইজ আমরা আপনাকে দিতে পারবো। দেন এই একটা স্যুট আছে আমাদের কাছে, এই একটা স্যুট আছে, এটাও বিজনেস ক্লাস স্যুট, অফিসিয়াল বললেই চলে, ব্রাউন কালার।
আচ্ছা, ওকে,
এটাও থ্রি পিস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে seven thousand and five hundred টাকা, বরাবরের মতো পাঁচশো লেস করে সেভেন থাউজেন্ড টাকা।
আচ্ছা, সাত হাজারের মধ্যে পেয়ে যাবে।
জি জি,
ওকে, আর সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে তাই না?
সব সাইজ থার্টি টু থেকে ফর্টি ফোর।
সব সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, এই যে আরেকটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে। তো আসলে কি পরে আমরা দেখাচ্ছি হচ্ছে ফিটিংটা কেমন আসে, আপনাকে কেমন লাগবে, এটা একটা ধারণা নিয়ে নিচ্ছেন।
এটা হচ্ছে, হ্যাঁ জি জি জি। এই যে এই যে স্যুটটা পরাইছি, এটা পার্টি স্যুট, এটা হচ্ছে ডার্ক রয়্যাল ব্লু বা লাইট নেভি ব্লু।
হ্যাঁ, এটা তো একটু পার্টির মতো মনে হচ্ছে। আচ্ছা,
তো এটাও শোল টাক্সিডো, ব্ল্যাক টাক্সিডো করা আছে।
ওকে,
অনেকে ওয়েডিং এ পড়তে চান, ব্রাইডের ড্রেসের সাথে জাস্ট পকেট স্কোয়ার ব্রোঞ্জ দিয়ে দিলেই না। আপনারা পিছনে শেপটা দেখেন আমাদের স্যুটের, এই শেপটা দেখেন, কার্ভ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কার্ভ।
হ্যাঁ, ফিটিংটা তো দারুণ আসতেছে ভাইয়া। দেখেন সবগুলো কিন্তু এখান থেকে পড়তেছে, বাট ফিটিংটা দেখেন কত চমৎকার আসতেছে।
আরেকটা বড় জিনিস, স্যুটের বাটন কিন্তু খোলা রেখেছি, তাও পিছন থেকে দেখলে মনে হবে বাটন লাগানো।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর একটা ফিটিং আসতেছে।
অনেক স্যুট পিছনে ঝুলে যায়, আমাদেরটা ঝুলবে না।
ওকে,
ঠিক আছে? তো যাই হোক, সুমন ভাইকে আমি অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছি, আমি এখন প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এই বেবি পিঙ্ক কালারটারই আরেকটা কালার, এই যে এইটা, এটা হচ্ছে পার্পল।
হ্যাঁ, আচ্ছা, এটাও থ্রি পিস হবে।
জি, থ্রি পিস সেম প্রাইস ওইটার মতো six thousand and five hundred টাকা।
আচ্ছা,
দেন আমি আরেকটা দেখাচ্ছি, এইটা হচ্ছে লাইট ক্রিম কালার।
সিম্পল একদম।
জি, লাইট ক্রিম কালার। তো এইটাও শোল টাক্সিডো, এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন five thousand and five hundred টাকা, অনলি থ্রি পিস।
ওকে, সাড়ে পাঁচ হাজারের মধ্যে। আচ্ছা, থ্রি পিস পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজারের মধ্যে।
জি, তাছাড়া তাছাড়া জি পার্টি প্রোগ্রামের জন্য।
তবে এইগুলো হচ্ছে পার্টি প্রোগ্রামের জন্য, তাই না?
তাছাড়া এই একটা আছে গ্রিন, প্রাইস আপনাদের বলে দিয়েছি।
হ্যাঁ, ওকে,
এই একটা গ্রিন আছে, অনলি থ্রি পিস পাবেন সিক্স থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা,
এই একটা আছে লাইট ক্রিম কালার, আমি কিছুক্ষণ কিছুক্ষণ আগে যে ক্যাটালগটা দেখাইছিলাম একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে?
এইটা কিন্তু খুবই ভালো লাগতেছে ওয়েডিং প্রোগ্রামের জন্য। হ্যাঁ,
এইটা নিলে আপনার জন্য রাখা যাবে এইট থাউজেন্ড টাকা অরিজিনালটা।
এইট থাউজেন্ড।
এটার কপিটাও আছে, কপিটা নিলে আবার দাম কমে যাবে বরাবরের মতো।
ওকে, আচ্ছা,
জি, দেন হচ্ছে এই একটা আছে, এটা হচ্ছে বার্গান্ডি, এটা অরিজিনালটা।
মেরুনের মধ্যে, বার্গেন্ডি কালার।
অরিজিনালটা ডুপ্লিকেটটা আমি একটু ফ্যাক্টটা বুঝাই দিই, এই ডুপ্লিকেট প্রোডাক্ট একটু দেন আমার কাছে।
হ্যাঁ, এটা কি ফেব্রিক্সের মধ্যে পার্থক্য, তাই না?
ফেব্রিক্স, স্টিচিং অনেক কিছু ডিফারেন্ট, আপনারা কালার দেখতে পাবেন।
হ্যাঁ, অনেক পার্থক্য। দেখেন দুইটা আমি যদি একসাথে রাখি, দেখেন ফেব্রিক্সে অনেক পার্থক্য।
জি, এইটা হচ্ছে ভাই ফাইভ পিস চার হাজার টাকা। আচ্ছা যান, লেস করে পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো একদম থ্রি পিস।
খুশি শাকিল ভাই? পঁয়ত্রিশশো টাকা, এটা ফাইভ পিস। জি, five piece, five piece, not only three piece brother, এটা ফাইভ পিস।
আচ্ছা, five piece, five পিসে কি কি থাকতেছে?
ফাইভ পিসে হচ্ছে একটা পকেট স্কোয়ার, একটা ছোট বোটাই, শুধুমাত্র এই প্রোডাক্টটায়, শুধুমাত্র এই প্রোডাক্টটায়।
আচ্ছা, সাড়ে তিন হাজারের মধ্যে। ওকে,
আমাদের কোনো প্রোডাক্টেই কিন্তু টাই পকেট স্কোয়ার আপনারা ফ্রি পাবেন না। আমাদের এখানে আমাদের শোরুম আছে টাইয়ের জন্য এক্সট্রা করে, এটার থেকে আপনারা টাই পকেট স্কোয়ার কিনে নিতে পারবেন।
এক্সট্রা নিয়ে নিতে পারবে।
ফ্রি আমরা কেন দিতে পারছি না, আমাদের এগুলো সব ইম্পোর্টেড, এখানে সব imported tie and pocket square.
আচ্ছা,
এখানে এই যে মামা আছে আমাদের, যে মামাকে দেখে রাখবেন, ঠিক আছে? ওনার কাছে আসলে উনি আপনাকে ডিসকাউন্টে টাই অ্যান্ড পকেট স্কোয়ার দিয়ে দিবে। যাই হোক, তো এইটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ফাইভ পিস, আর এইটা হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা only three piece brother.
ওকে, three piece seven thousand.
Cause এটা হান্ড্রেড Percent original. যদি কেউ বলে লোকাল, আমি এক লাখ টাকা জরিমানা দিব, যদি কেউ বলে এটা লোকাল ফেব্রিক্স।
Okay, আচ্ছা,
যাই হোক, আর কালারগুলো দেন। তো এইটা হচ্ছে ব্ল্যাক, আমি স্টুডেন্টদের জন্য দিয়েছিলাম একটা ব্ল্যাক, এইটা থ্রি পিস আমাদের ছিল হচ্ছে four thousand and five hundred টাকা, two piece thirty five hundred টাকা।
হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে। হ্যাঁ, four thousand five thousand. আচ্ছা,
আর এটা হচ্ছে ভেন্টা ব্ল্যাক, আপনারা গুগল করে দেখবেন যে what is Venta black, আপনারা বুঝতে পারবেন। তাহলে আসেন ভিতরে ফিনিশিংটা একটু দেখেন।
ও এটা সেলাইটা দেখেন, সম্পূর্ণ হ্যান্ডমেড দেখেন।
এক্সট্রা বাটন থাকবে এটার সাথে, এক্সট্রা বাটন থাকবে এটার সাথে, এবং হচ্ছে এটার ভিতরে যে ফেব্রিকটা, এটা হচ্ছে স্নেক কার্বন ফেব্রিক।
হ্যাঁ, ওকে, ফেব্রিকটা আচ্ছা,
হ্যাঁ, snake carbon fabric, hundred percent Italian fabric.
সম্পূর্ণ
এইটা আমাদের এখানে ফিটিং হয় বিধায় আমরা কমে দিতে পারি। এটা আপনি বাংলাদেশে যেখান থেকে নেবেন, এটা থ্রি পিস আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মতো লাগবে। আমাদের কাছ থেকে নেবেন, এটা আমরা এইট থাউজেন্ড টাকা অনলি থ্রি পিস রাখছি, এবং কাস্টমাইজেশন চার্জ আপনার আলাদা পে করতে হবে।
আট হাজারের মধ্যে। আচ্ছা,
ভিউয়ার্স, আমাদের এখানে অলসো বেবিদের স্যুটও পাবেন, বেবি স্যুট। তো এখানে হচ্ছে আপনারা থ্রি পিসগুলো পেয়ে যাবেন বিভিন্ন কালার। এখানে হচ্ছে কোনো দামের দামের ভেরিয়েশন, প্রাইসের ভেরিয়েশন আমি রাখি নাই। দাও একটু।
স্যাম্পল আছে, অনেক কালার আছে।
জি, এখানে অনেকগুলো আছে, ব্রাউন, বাদামি, এখানে ব্লু।
আচ্ছা,
একটু আগে সুমন ভাইকে পরাইছিলাম এই ব্লুটা।
ব্লু আছে। আচ্ছা
বাবা ছেলে সেম স্যুট, কম্বো প্যাকেজ আপনারা নিতে পারবেন। তো আমি বাচ্চাদের স্যুটগুলো three piece, only three piece দিয়েছি হচ্ছে টোয়েন্টি টু হান্ড্রেড টাকা করে, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা,
কেউ আপনাকে চার হাজার পঁয়ত্রিশশো টাকার নিচে বাচ্চাদের থ্রি পিস দিবে না, আমি আপনাদের দিচ্ছি বাইশশো টাকায় থ্রি পিস, একটা বাচ্চার কোটি প্যান্ট ব্লেজার।
মানে বাইশশো টাকার মধ্যে মোটামুটি ফুল সেট পেয়ে যাচ্ছে। আচ্ছা
এবং বাবা ছেলে যদি কেউ সেম চান, এটা রেখে দাও, মনে করেন বাবা এই স্যুটটা নিয়েছে, ছেলেও এই স্যুটটা নিবে সেম, ঠিক আছে?
আচ্ছা,
তো আমরা কি করছি, বাবার ছেলেকে সেম বানায় দেওয়ার জন্য তিন দিন সময় নিচ্ছি।
তিন দিন সময়
তিন দিন সময়তে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, সেক্ষেত্রে প্রাইস বেশি বাড়বে না। বাবার ছেলে দুইজনের স্যুট নিতে পারবেন এগারো হাজার টাকা দিয়ে কম্বো, যেটা বাইরে আপনি বানাইতে গেলে আপনার মজুরি লাগবে এগারো হাজার টাকা।
একদম কম্বো নিতে পারবে। আচ্ছা, তো লিমন ভাই মোটামুটি আজকে অনেক কালেকশন দেখলাম, আর প্রচুর প্রোডাক্ট কিন্তু দেখার বাকি রয়ে গেছে। তো যেহেতু সামনে সিজন আসতেছে, যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে বা সরাসরি শপে আসতে চাচ্ছে, তারা একদম সহজভাবে কিভাবে আসতে পারে?
জি, সহজভাবে হচ্ছে আপনি Dhaka New Elephant Road, Bata signal অথবা সায়েন্স ল্যাব, এই দুইটা বাস স্ট্যান্ড যেখানে আপনি নামবেন, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করার পরে আমাদের এমপ্লয়ি আছে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা, আর যারা
আপনার এর চেয়ে সোজা আর কোনো কিছু আমার মনে হয় না হবে। আর আমাদের twenty four hour call service open থাকে, আপনি যখন মন চায় ফোন করবেন, আমাদের লোক আছে টুয়েলভ আওয়ার টুয়েলভ আওয়ার করে আলাদা আলাদা রিসিভ করার জন্য। যে আজকের মতো এখানে আমি সমাপ্তি দিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।